আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব যে সকল নবী ইরানে জন্মগ্রহণ করেছেন বা শুয়ে আছেন। প্রিয় আখেরি নবীর উম্মত, Islam সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দেবেন ইনশাআল্লাহ। যে সকল নবী ইরানে জন্মগ্রহণ করেছেন বা শুয়ে আছেন তাদের সংখ্যা অনেক। যেমন এক, হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম। হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম তৎকালীন ব্যাবিলন বা বাবেলে জন্মগ্রহণ করেন। এই বাবেল বর্তমান ইরাক, ইরান ও তুরস্কের বিরাট অঞ্চল নিয়ে গঠিত ছিল। হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লামের জন্মস্থান নিয়ে মতভেদ আছে। তবে ইবনে জারির তাবারি লিখেন, কোনো কোনো ঐতিহাসিকের মতে তার জন্মস্থান ছিল আহওয়াজ এলাকার শুশে। এই আহওয়াজ এলাকা হল ইরানের খুজিস্তান প্রদেশের কেন্দ্রীয় শহর, আর শুশ তারই একটু উত্তরে অবস্থিত। ইবনুল আসির লিখেছেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আহওয়াজ এলাকার নিকটবর্তী শুশে জন্মগ্রহণ করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মাজার বর্তমানে ফিলিস্তিনের আল খলিল শহরে। ইসরায়েলি বাহিনী এই পবিত্র মাজারের বিরাট অংশ উড়িয়ে দিয়েছে। তবে নমরুদ যে চরকা দিয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল তা এখনও তুরস্কে বিদ্যমান রয়েছে। দুই, হজরত ইসাক আলাইহিয়াসাল্লাম। হজরত ইসাক আলাইহিয়াসাল্লাম হলেন হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লামের দ্বিতীয় পুত্র। অনেকের মতে তার মাজার বায়তুল মুকাদ্দাসে অবস্থিত। তবে ইরানের শহর দেজফুলের পাশে অবস্থিত হজরত ইসাক আলাইহিয়াসাল্লামের পবিত্র মাজার সম্পর্কে তাজকিরাতুল আখিয়ার গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে, এ অঞ্চলের পবিত্র স্থানের মধ্যে দেজফুল থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে রয়েছে হজরত ইসাক বিন ইব্রাহিম আলাইহিসসালামের পবিত্র মাজার। তিন, হজরত ইয়াকুব আলাইহিয়াসাল্লাম। ইরানের সুস্তার শহরের অদূরে দেজফুল নদীর পারে রয়েছে হজরত ইয়াকুব আলাইহিসসালামের পবিত্র মাজার। তিনি ছিলেন হজরত ইসাক আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র, যার অপর নাম ইসরায়েল। এই নাম থেকেই বনি ইসরায়েল বংশের উৎপত্তি হয়। চার, হজরত সোয়াইব আলাইহিসসালাম। হজরত সোয়াইব আলাইহিসসালামের মাজার ইরানের সুস্তার শহরের পার্শ্ববর্তী হুচ্ছামাবাদ এলাকায় অবস্থিত। পাঁচ, হজরত শাম বিন নূহ আলাইহিসসালাম এবং হজরত হাম বিন নূহ আলাইহিসসালাম। হজরত শাম বিন নূহ আলাইহিসসালাম এবং হজরত হাম বিন নূহ আলাইহিসসালামের মাজার ইরানের সেমনান শহরের পাশে অবস্থিত। ওই এলাকাটি বোক আয়ে দো পয়গম্বর হিসেবে প্রসিদ্ধ।
হজরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের পর গোটা অঞ্চলের নবী ছিলেন এই দুই ভাই। ছয়। হজরত রুবিল আলাইহিসসালাম। হজরত রুবিল আলাইহিসসালামের মাজার ইরানের দেজফুল নদীর পারে সুস্তার শহরের অদূরে অবস্থিত। হজরত রুবিল আলাইহিসসালাম ছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালামের ভাই। সাত। হজরত বেলাভি আলাইহিসসালাম। হজরত বেলাভি আলাইহিসসালামের মাজারও দেজফুল নদীর পারে সুস্তার শহরের অদূরে হজরত শামুন ও ইসাক আলাইহিসসালামের মাজারের পার্শ্বেই অবস্থিত। আট। হজরত সালেহ আলাইহিসসালাম। হজরত সালেহ আলাইহিসসালামের মাজার সুস্তার শহরে অবস্থিত। একটা ছোট টিলার ওপর এ মাজার রয়েছে। একটা মাটির ঘরের উত্তর পশ্চিম কোণে শুয়ে আছেন এই মহান পয়গাম্বর। নয়। হজরত আইয়ুব আলাইহিসসালাম। দীর্ঘ আঠারো বছর পর্যন্ত অসুস্থ থাকার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরোগ্য দান করেন। হজরত আইয়ুব আলাইহিসসালাম ও তার স্ত্রী বিবি রহিমার পবিত্র মাজার ইরানের সিরাজের অদূরে একটা পল্লীতে অবস্থিত। তবে আল্লাহ পাকের নির্দেশে যে কূপে গোসল করে হজরত আইয়ুব আলাইহিসসালাম আরোগ্য লাভ করেন, সেই কূপটি এখনও তুরস্কে রয়েছে। এখনও হাজার হাজার মানুষ রোগ মুক্তির জন্য সেখানে গোসল করতে যায়। দশ। হজরত দানিয়াল আলাইহিসসালাম। হজরত দানিয়াল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন বাইতুল মুকাদ্দাসে, আর তার মাজার রয়েছে পশ্চিম ইরানের সুস দানিয়াল শহরে। এগারো। হজরত জুলকাফল আলাইহিসসালাম। হজরত জুলকাফল আলাইহিসসালাম ও হজরত হাসকিল আলাইহিসসালাম একই ব্যক্তি নাকি দু ব্যক্তি, এ নিয়ে মতভেদ রয়েছে। তবে অধিকাংশ ঐতিহাসিকের মতে কুরআনে পাকে বর্ণিত জুলকাফল আলাইহিসসালাম আর ইতিহাসের হাসকিল আলাইহিসসালাম একই ব্যক্তি। জুলকাফল অর্থ জামিনদার আর হাসকিল অর্থ আল্লাহ কর্তৃক শক্তিপ্রাপ্ত। তার মাজার সম্পর্কে মতভেদ রয়েছে। তবে কোনো কোনো বর্ণনায় বলা হয়েছে যে ইরানের দেশফুলের পার্শ্ববর্তী একটি গ্রামে তার মাজার রয়েছে। বারো। হজরত ইসমাইল বিন হাসকিল আলাইহিসসালাম। হজরত ইসমাইল বিন হাসকিল আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েলের একজন নবী। যখন বক্তে নাসর বাইতুল মোকাদ্দাসে আক্রমণ করে, তখন হজরত ইসমাইলের পিতা ইরানের সুস্তারে আগমন করেন। সে সময় হজরত ইসমাইল বিন হাসকিল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। তেরো। হজরত খেজের আলাইহিসসালাম। হজরত খেজের আলাইহিসসালাম ইরানের সুস্তারে জন্মগ্রহণ করেন। এখনও তার স্মৃতিকে স্মরণ করার জন্য সুস্তার আহওয়াজ সড়কের পাশে একটা গম্বুজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। চোদ্দ।
হজরত হায়াকুক আলাইহিসসালাম। হজরত হায়াকুক আলাইহিসসালাম ছিলেন হজরত দানিয়াল আলাইহিসসালামের সমসাময়িক একজন নবী। ইরানের হামাদান প্রদেশের তুসেরকান শহরে তার মাজার অবস্থিত। পনেরো। হজরত সালাম আলাইহিসসালাম, সালুম আলাইহিসসালাম, সাহুলি আলাইহিসসালাম ও আলকিয়া আলাইহিসসালাম এই চারজন ছিলেন বনি ইসরায়েলের নবী। তাদের চারজনের মাজার ইরানের কাজভিন শহরে একই স্থানে অবস্থিত। ষোলো। হজরত শামুন আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত হাসকিল আলাইহিসসালামের সময়কার নবী। হজরত শামুন আলাইহিসসালামের মাজার ইরানের সুস্তারে অবস্থিত। এছাড়াও আল্লাহর আরও অনেক অলি আছেন যাদের মাজার ইরানে অবস্থিত, যেমন এক হজরত আলী ইবনে মুসা আর রেজা রহমতুল্লাহি আলাই। হজরত আলী ইবনে মুসা আর রেজা রহমতুল্লাহি আলাই ছিলেন হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর। তিনি খলিফা মামুনুর রশিদের আমলে মুসলিম উম্মার ইমামতের দায়িত্ব পালন করেন। ইরানের খোরাসান প্রদেশের মাসাদ শহরে তার মাজার অবস্থিত। দুই। হজরত ওয়াইস আল কর্নি রহমতুল্লাহি আলাই। তিনি ছিলেন ইয়েমেনের লোক। ইরানের পশ্চিম অঞ্চলে অবস্থিত বাখতারান সানান্দাজ সড়কের অদূরে একটা টিলার ওপর তার মাজার অবস্থিত। তিন। হজরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাই। ইরানের সেমনান প্রদেশের শাহরত থেকে অল্প দূরে বোস্তাম শহরে তিনি জন্মগ্রহণ করেন। হজরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাই জীবনের প্রায় তিরিশ বছর সফরে অতিবাহিত করেন। ধারণা করা হয় যে এ সফরে তিনি বাংলাদেশের চট্টগ্রামে কিছুদিন অবস্থান করেছিলেন। বর্তমানে চট্টগ্রামে অবস্থিত মাজার সেই স্মৃতি বহন করছে। তবে তিনি শেষ জীবনে নিজের জন্মভূমি বোস্তামে ফিরে যান। দুইশো একষট্টি হিজরিতে তিনি ইন্তেকাল করেন। বোস্তাম শহরে এখনও হাজার হাজার লোক তার মাজার জিয়ারত করে থাকেন। চার। আবুল হাসান খারাকানি রহমতুল্লাহি আলাই। তিনি ছিলেন বিশ্ববিখ্যাত অলি। ইরানের সেমনান প্রদেশের শাহরত শহরের অদূরে খারাকান নামক স্থানে তার জন্ম এবং সেই শহরেই তার পবিত্র মাজার অবস্থিত। বিশ্ববিখ্যাত আলেম দুনিয়ার প্রথম শাইখুল Islam হজরত খাজা আবদুল্লাহ আনসারি রহমতুল্লাহি আলাই এবং বিজ্ঞানী ইবনে সিনা রহমতুল্লাহি আলাই ছিলেন তার মুরিদ। চারশো পঁচিশ হিজরিতে তিনি ইন্তেকাল করেন। পাঁচ। ইমাম আবু হামেদ মুহাম্মদ গাজ্জালি তুসি রহমতুল্লাহি আলাই। তুসি রহমতুল্লাহি আলাই খোরাসান প্রদেশের তুস নগরে জন্মগ্রহণ করেন। পাঁচশো পাঁচ হিজরি সনে তিনি তুসে ইন্তেকাল করেন। তুস নগরীতে তার মাজার অবস্থিত।
ছয়, হজরত আহমদ গাজ্জালি রহমতুল্লাহি আলাই। হজরত আহমদ গাজ্জালি রহমতুল্লাহি আলাই ছিলেন উঁচু পর্যায়ের ওলি। তিনি ছিলেন হজরত ইমাম গাজ্জালির ভাই। তার চেষ্টাতেই ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাই মহাসত্যের সন্ধান পেয়ে এহ ইয়ায়ে উলুমুদ্দিন গ্রন্থ রচনা করেন। ইরানের কাজবিন শহরের আহমদিয়া মসজিদের পাশেই তার মাজার রয়েছে। সাত, হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই। ইরানের গিলান প্রদেশের রাশত শহরের অদূরে সুমে সারা নামক অঞ্চলে চারশো সত্তর হিজরিতে জন্মগ্রহণ করেন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই। ওই শহরে তার মহিয়সী মাতা উম্মুল খায়ের ফাতেমা রহমতুল্লাহি আলাইয়ের মাজার রয়েছে। তিনি সেই এলাকায় সাইয়েদা নেসা নামে পরিচিত। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই পাঁচশো একষট্টি হিজরিতে বাগদাদে ইন্তেকাল করেন। বাগদাদে তার মাজার অবস্থিত। আট, হজরত নাজমুদ্দিন কোবরা রহমতুল্লাহি আলাই। তিনি ইরানের খোরাসান প্রদেশের খারজেম শহরের অধিবাসী ছিলেন। হালাকু খান যখন মুসলিম সভ্যতার কেন্দ্র ধ্বংস করছিল, তখন তার প্রভাব প্রতিপত্তি দেখে এ মর্মে সংবাদ পাঠালো যে, হে নাজমুদ্দিন কোবরা, আপনি এলাকা ছেড়ে বাইরে চলে যান। তখন নাজমুদ্দিন কোবরা রহমতুল্লাহি আলাই উত্তর দিলেন, আমি সুখের দিনগুলোতে জনগণের পাশে ছিলাম, আর এই বিপদের দিনে তাদেরকে ছেড়ে যেতে পারব না। এ কথা বলে হজরত নাজমুদ্দিন কোবরা রহমতুল্লাহি আলাই বীর বেশে জিহাদের পোশাক পরিধান করে জিহাদ করে মুসলিম জনগোষ্ঠীর সাথে ছয়শো ষোলো হিজরিতে শাহাদাত বরণ করেন। নয়, মাওলানা রুমি রহমতুল্লাহি আলাই। মাওলানা রুমি রহমতুল্লাহি আলাই ইরানের খোরাসানের বালখে ছয়শো চার হিজরিতে জন্মগ্রহণ করেন। বর্তমানে এই স্থানটি রাশিয়ায় অবস্থিত। তার অমর কাব্য হল মসনবী শরীফ। ছয়শো বাহাত্তর হিজরিতে তিনি বর্তমান তুরস্কের কোনিয়া শহরে ইন্তেকাল করেন। এখনও সেখানে তার মাজার রয়েছে। দশ, শেখ আলাউদ্দিন রহমতুল্লাহি আলাই। তিনি ছিলেন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের নানার পিতা। তার মাজার তেহরানের মৌলভী নামক স্থানে অবস্থিত। এগারো, শাহ চেরাগ রহমতুল্লাহি আলাই। তিনি ছিলেন হজরত ইমাম রেজা রহমতুল্লাহি আলাইয়ের ভাই। তার মাজার ইরানের সিরাজে অবস্থিত। বারো, শেখ সাদি রহমতুল্লাহি আলাই। শেখ সাদি রহমতুল্লাহি আলাই ছিলেন আরেফ কবি। তার বিশ্ববিখ্যাত গুলিস্তান গ্রন্থ বিশ্ব সাহিত্যে অমর কীর্তি হিসেবে সমাদৃত। ইরানের সিরাজ নগরীতে তার মাজার অবস্থিত।
তেরো, হজরত হাকিম তিরমিজি রহমতুল্লাহি আলাই। তিনি খোরাসানের তিরমিজ এলাকায় জন্মগ্রহণ করেন। দুইশো পঁচাশি হিজরিতে মতান্তরে দুইশো ছিয়ানব্বই হিজরিতে তিনি তিরমিজেই ইন্তেকাল করেন। চোদ্দ, হজরত আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহি আলাই। তিনি ছিলেন তৎকালীন খোরাসানের মার্ভের অধিবাসী। হজরত আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহি আলাই যেমন ছিলেন উচ্চ পর্যায়ের ফকিহ, তেমনি ছিলেন উচ্চ পর্যায়ের একজন ওলি। জীবনের বেশিরভাগ সময়ই বাগদাদ ও মক্কা মোকাররমায় কাটিয়েছেন। তার জীবন পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে, হজরত আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহি আলাই এক বছর হজ করতেন, এক বছর বাতিলের বিরুদ্ধে জিহাদ ও এক বছর ব্যবসা করতেন। আর তিনি ব্যবসা করে যে আয় করতেন তা তার অনুসারীদের মাঝে বন্টন করতেন। একশো একাশি হিজরিতে ইরাক ও সিরিয়ার মধ্যবর্তী হেইত নামক স্থানে তিনি ইন্তেকাল করেন। পনেরো, হজরত আদ্দাবরী রহমতুল্লাহি আলাই দুইশো আটষট্টি হিজরিতে ইরানের সিরাজে তিনি জন্মগ্রহণ করেন। অন্যায়ের বিরুদ্ধে কথা বলায় জীবনের ত্রিশ বছর তাকে কারাগারে থাকতে হয়। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তিনি আলেমে রাব্বানি হিসেবে প্রসিদ্ধি লাভ করেন। তিনি পঁচিশটিরও বেশি গ্রন্থ রচনা করেন। তিনি তিনশো একাত্তর হিজরির তেইশে রমজান ইরানের সিরাজে ইন্তেকাল করেন। তার মাজারে অসংখ্য লোকের সমাগম হয়ে থাকে। ষোলো, হজরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাই। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাই ইরানের সিস্তান প্রদেশের সিঞ্জ নামক শহরে পাঁচশো ছত্রিশ হিজরির ছয় রজব জন্মগ্রহণ করেন এবং ছয়শো তেত্রিশ হিজরির ছয় রজব ভারতের আজমিরে ইন্তেকাল করেন। তিনি খাজা গরিব নওয়াজ হিসেবে প্রসিদ্ধ। এরকম আল্লাহর আরও অসংখ্য অলি ইরানে জন্মগ্রহণ করেছেন এবং যাদের মাজার বা কবর এখন ইরানে অবস্থিত। তাদের সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা তাদের ওপরও ভিডিও বানাবো ইনশাআল্লাহ।